উত্তরের জেলা গাইবান্ধায় দেখা মিলল এক গম্বুজ বিশিষ্ট একটি প্রাচীন মসজিদ। একসময় এই মসজিদটিতে মসজিদের ইমাম সাহেব সহ 3-4 জন মুসল্লি এই মসজিদে নামাজ পড়ত। প্রাচীন আমলে নির্মিত এই মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ। দর্শনার্থীদের মতে গাইবান্ধা জেলা শহরের মধ্যে সবথেকে ছোট মসজিদ হচ্ছে এটি। মসজিদটির অবস্থান গাইবান্ধা জেলার পলাশবাড়ী পৌর শহরের নুনিয়াগাড়ি গ্রামে। প্রাচীন নিদর্শন স্বরূপ এই মসজিদটি এখনো দাঁড়িয়ে আছে গাইবান্ধা পলাশবাড়ির নুনিয়াগাড়ি গ্রামে। প্রাচীন এই মসজিদটি সংস্কার করে এখন নতুন একটি রূপ দিয়েছে। তবে এই মসজিদটি আকারে ছোট হয়, এখানে জামাতের সহিত নামাজ পড়া যায় না, তাই পাশে একটি বড় আকারে মসজিদ নির্মাণ করা হয়েছে। তবে এটি প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার জন্য এটিকে সংস্কার করে দৃশ্যমান রাখা হয়েছে।